আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে ধুনিয়া রাইস এবং গরুর মাংসের ভুনা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি সে আরিফ, আপনারা দেখছেন Arif Kitchen B D channel. Dhuniya rice বানানোর জন্য আমি চুলার উপরে আগে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি পানি গরম হওয়ার জন্য। পানিগুলো গরম হয়ে গেছে। এখন আমি পানিগুলোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। আর রাইসটাকে ধবধবে সাদা করার জন্য দিয়ে দেবো লেবুর রস। ধুনিয়া রাইস বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ বাসমতি রাইস। এগুলোকে আমি আগে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বাসমতি রাইসগুলো গরম পানির মধ্যে দিয়ে আশি পার্সেন্টের মতো কুক করে নেব। রাইসগুলো আমি চোদ্দো থেকে পনেরো মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। রাইসগুলো আশি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এখন আমি রাইসগুলোকে নামিয়ে নেব। চুলার উপরে আমি আগে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি গরুর মাংসের ভুনাটা তৈরি করে নেব। এখানে গরুর মাংস নিয়েছি আমি এক কেজি পরিমাণ। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আস্ত গরম মশলা তেলের মধ্যে কিছু দিয়ে দেবো। এখানে নিয়েছি পাঁচটা সাদা এলাচ, আট থেকে দশটা কালো গোলমরিচ, একটা আস্ত কালো এলাচ, দুই টুকরো তেজপাতা, সাত থেকে আটটা নিয়েছি লং। এগুলো এখন তেলের মধ্যে দিয়ে দেবো। গরুর মাংস ভুনা রেসিপি বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলো এখন তেলের মধ্যে দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা বাটা, দেড় চামচ পরিমাণ রসুন বাটা। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো পাঁচ পিস। এরপর দিয়ে দেবো গরুর মাংসগুলো। এখন আমি মাংসগুলোর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দেড় চামচ পরিমাণ দিয়ে দেবো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দেবো এক চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো এক চামচ পরিমাণ।
এরপর ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো এক চামচ পরিমাণ। এখন আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। প্রায় পনেরো থেকে বিশ মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে মাংসগুলোকে নেড়ে চেড়ে দেবো, তা না হলে নিচে দাগ লেগে যাবে।
এখন আমি মাংসগুলোর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ।
আবার আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
মাংসগুলো থেকে পানি শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে অনবরত মাংসগুলোকে কষিয়ে নেব। দেখুন দর্শক, আমার গরুর মাংসের কত সুন্দর কালার হয়েছে। আপনারাও চাইলে ধনিয়া রাইসটা গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস কিংবা চিকেন দিয়ে খেতে পারেন। মাংসগুলো পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা হাই হিটে জাল করে নিয়েছি। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। মাংসগুলোকে এখন আমি নামিয়ে নেব। এখন আমি ফাইনালি ধনিয়া রাইসগুলো কড়াইয়ের মধ্যে রেডি করে নেব।
এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুই চামচ পরিমাণ ঘি। এই ঘিয়ের মধ্যে প্রথমে আমি কিছু দিয়ে দেবো গাজর কুচি, আর কিছু দেব মটরশুঁটি। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু টমেটো কুচি, এরকম স্লাইস করে কেটে নিয়েছি। অবশ্যই আপনারা টমেটোর মাঝের অংশটা বাদ দিয়ে দেবেন, আমি মাঝের অংশটা বাদ দিয়ে দিয়েছি। সবজিগুলোর উপর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। সবজিগুলো ভাজা হয়ে গেছে, সবজিগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এখন আমি ঘিগুলোর মধ্যে কয়েকটা কাজু বাদাম ভেজে নেব। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এখন আমি আবার এক চামচ পরিমাণ দিয়ে দেবো ঘি।
ফাইনালি ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ, এরকম চিড়ে নিয়েছি।
এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি সামান্য পরিমাণ জিরা, চার থেকে পাঁচটা লং, সাত থেকে আটটা কালো গোলমরিচ দুটো নিয়েছি, সাদা এলাচ দুই টুকরো নিয়েছি, তেজপাতা। এগুলো এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো।
ধনিয়া রাইসের জন্য মেইন উপকরণ হচ্ছে ধনিয়ার পেস্ট। এগুলোকে আমি আগেই ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটার মধ্যে বেটেও ধনিয়া রাইসটা রেডি করে নিতে পারেন। এখন আমি পরিমাণ মতো ধনিয়ার পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
এখন আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন আমি ফাইনালি বাসমতি রাইসগুলো এখানে দিয়ে দেবো।
এখন আমি ফাইনালি ভেজে নেওয়া সবজি এবং কাজু বাদামগুলো ধনিয়া রাইসের মধ্যে দিয়ে দেবো।
দর্শক, আমার ধনিয়া রাইসটা রেডি হয়ে গেছে। এগুলোকে এখন আমি পরিবেশনের জন্য সার্ভ করে নেব। দেখুন দর্শক, আমি কত সহজে ধনিয়া রাইস ও গরুর মাংসের ভুনাটা বানিয়ে ফেললাম। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলি ভাবে এরকম মজাদার খাবার তৈরি করে নিতে পারবেন ঘরোয়া মশলায়। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।